Hello everyone, welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও সকলে খুব ভালো আছি।
বিগত
বিগত পাঁচ ছ দিন ধরে তো জ্বরে মানে বিছানা থেকে উঠতেই পারছি না, এতটাই শরীর খারাপ ছিল, যার কারণে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারছি না।
যার মামা
হওয়ার পর থেকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা অনুষ্ঠান যেন আরো নতুন করে লাগে, নতুন করে মনে হয়, এত বেশি আনন্দ হয় কি বলবো।
আর
মামাম হওয়ার পর থেকে মামামের প্রত্যেকটা ফার্স্ট অকেশনগুলো আমি চাই যে আমি স্মৃতিবন্দি করে যাতে রাখতে পারি, মামাম বড় হয়েও দেখতে পারে আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি।
কিন্তু
জামাই ষষ্ঠী নিয়ে অনেক প্ল্যান ছিল যেগুলো তো কিছুই হয়নি, আর বাবা লোকনাথের পুজো নিয়েও অনেকটা কিছু প্ল্যান ছিল যে অনেক কিছু করব, অনেকটা সুন্দর করে সাজাবো, সবটা কিছু করবো একা হাতে, মানে একা হাতে বলতে আমি সব দিকে সাজাবো আর মা বাকি সবটা করবে, কিন্তু সেটাও করে উঠতে পারিনি কারণ শরীরটা না এখনো ঠিক হয়নি।
তাও একটু
একটু উঠে অনেকটা চেষ্টা করে কিছুটা জিনিস ক্যাপচার করতে পেরেছি যে মা একা হাতে, পুরো একা হাতে কতটা কি করেছিল সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো।
আর বাড়িতে তো অনেকেই ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে, তো সেই জন্যই আর কি মাকে বলেছিলাম যে তুমি তো খিচুড়ি আর ছ্যাঁচড়া করবেই পুজোতে, তো তার সাথে যদি পারো একটু পোলাও, আলুর দম আর পায়েস করো।
আর এগুলো সবটাই বলেছিলাম কারণ আমি হচ্ছে মায়ের সাথে যেহেতু পুজোয় একটু একটু করে কিছু করব, মানে মা যেটা বলবে আমাকে করতে সেগুলো আমি একটু একটু হাতে হাতে করব, কিন্তু সেটা তো করতে কিছুই পারিই নি, মাকে বরঞ্চ একা একাই সবটা করতে হয়েছে।
তো
সকাল সকাল দেখো মা কিছুটা রান্না বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছিল লোকনাথ বাবাকে স্নান করিয়ে একটু নতুন জামা পরানোর জন্য।
লোকনাথ লোকনাথের গায়ে জয় গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান। লোকনাথ লোকনাথের গায়ে জয় গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান। হঠাৎ চোখে আলোর ধারা, সুখে দোলায় প্রাণ, মধুর লাগে শুনি যখন তারি নাম গান। লোকনাথ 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 লোকনাথের গায়ে জয় গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
তারপরে এখানে মা একটু একটু করে সব ঠাকুরদের মালা দিয়ে নতুন জামা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল।
সব দুঃখেরই তার মন্দিরে আরাধনা, ভক্তেরা মিলে গায় জয়গান।
তাকে ডেকে তারি নামে দুঃখের অবসান, ভক্তের আরাধনায় গায় জয়গান।
আর তারপরে দেখো এখানে ঠাকুরদেরকে সবাইকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে মা এখানে বসে পড়েছে ফল প্রসাদ বানানোর জন্য।
কারণ
আমি তো কিছু করতে পারিনি, আমি যদি করতে পারতাম তাহলে এই কাজগুলো কিন্তু আমিই করতাম।
এই
ফল প্রসাদ বানানো, তারপরে ঠাকুরের মন্দির সাজানো, ঠাকুর সাজানো, এই কাজগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর তারপরে দেখো আমি যেহেতু বলেছিলাম মাকে যে লোকনাথ বাবাকে একটু পায়েসও দিতে, তো সেই জন্য কিন্তু মা দেখো পায়েসও করেছে। আর এদিকে হচ্ছে এখন আবার ফল প্রসাদ কাটা হচ্ছে, আম কাটা হচ্ছে, তারপরে আরো কিছু কিছু জিনিস এখন কাটবো। তো এখানে দেখো ফল প্রসাদগুলো কাটা হয়ে গেছে। আর এবার হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। ফার্স্টে ফল প্রসাদ দিয়ে আর পায়েস দিয়ে ঠাকুরকে হচ্ছে ভোগ দিয়ে দেওয়া হবে। তারপরে খিচুড়ি, ছ্যাঁচড়া, আলুর দম, পোলাও, এগুলো সবকিছু পরে আবার ভোগ দেওয়া হবে।
লোকনাথ লোকনাথের গাই জয় গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
হঠাৎ চোখে আলোর ধারা, সুখে দোলায় প্রাণ, মধুর
এই ঠাকুর, এই ঠাকুর, ঠাকুর কত কিছু।
মধুর লাগে শুনি যখন তারি নাম গান।
লোকনাথ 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 লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
তাকে ডেকে তারি নামে সব দুঃখেরই হয় অবসান।
সব দুঃখেরই হয় অবসান।
তাকে ডেকে তারি নামে সব দুঃখেরই হয় অবসান। তার মন্দিরে আরাধনা, ভক্তেরা মিলে গায় জয়গান।
ভক্তেরা মিলে গায় জয়গান।
তাকে ডেকে তারি নামে দুঃখের অবসান, ভক্তেরা আরাধনায় গায় জয়গান।
লোকনাথ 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 লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
নামে মন্ত্র সে পাখি যেন জীবনে হয় পুণ্য স্নান, যেন জীবনে হয় পুণ্য স্নান। নামে মন্ত্র সে পাখি যেন জীবন।
তো এই যে প্রথমেই ছ্যাঁচড়াটা তৈরি হয়ে গেছে, আর তারপরে কিন্তু এখন কড়াইতে বসিয়ে দিয়েছে আলুর দমের জন্য আলু সেদ্ধ করতে। তো আমি তারপরে মামামের কাছে চলে গেছিলাম মামামকে খাওয়ানোর জন্য।
আর ততক্ষণে এসে দেখি
মায়ের আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে, আরও সব পোলাও তারপরে খিচুড়ি এগুলোও একটু একটু করে সবটাই কমপ্লিট হয়ে গেছিল।
যার
কারণে আমি বাকি খাবারগুলোর মানে খুব বেশি একদম মানে পুরোটা কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, একটু একটু করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো, চলো।
আর এদিকে দেখো আলুর দমটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণ পরেই হচ্ছে এটাও কমপ্লিট হয়ে যাবে।
আর এবার হচ্ছে এই আলুর দমটা নামিয়ে তারপরেই হচ্ছে পোলাওটা বসিয়ে দেওয়া হবে। আর ছ্যাঁচড়াটা তো আগেই হয়ে গেছে, পোলাও হয়ে গেলে তারপর একদম লাস্ট ফিনিশিংয়ে খিচুড়িটা করলেই একদম রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে মা পোলাওটা রেডি করার জন্যই হচ্ছে পোলাওয়ের চালটা ম্যারিনেট করছিল সব কিছু দিয়ে, আর এদিকে তো সব কিছু রেডি হয়েছিল। আর আর পোলাওটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছিল রান্নাটা, মানে কি বলবো দারুণ হয়েছিল মায়ের হাতে।
আর
আমাদের বাড়িতে সত্যি বলতে মানে প্রত্যেক বছরই মানে চেষ্টা করা হয় যদি শরীর টরীর ভালো থাকে তো মা একটু চেষ্টা করে যে লোকনাথ পুজোয় বা লক্ষ্মী পুজোয় এগুলোতে একটু রান্না করে দেওয়ার। তো মাকে যেহেতু পুরোটা একা একা করতে হয় না, তো সেই জন্য আর কি যে বছর পারে না তো সে বছর একটু মনটা খারাপ লাগে, কিন্তু মা হচ্ছে যতটা সম্ভব হয় মা ততটা একা একা করার চেষ্টা করে। আর এদিকে দেখো আলুর দমটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, লাস্টে একটুখানি ঘি দিয়ে এবার এটাকে হচ্ছে নামিয়ে ফেলবে। আর এদিকে দেখো এখানে কিন্তু খিচুড়িটাও অলমোস্ট বসিয়ে দিয়েছে। আমি তখন মামামের কাছেই আবার গিয়েছিলাম, আর এসে দেখি খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এবার মা হচ্ছে সব খাবারগুলোকে একটু একটু করে থালায় সাজিয়ে ঠাকুরের সামনে এবার ভোগ নিবেদন করবে।
তো দেখতেই পারলে সবটা রান্না কমপ্লিট হয়ে গেছে আর ঠাকুরের সামনে খুব সুন্দর করে মা সাজিয়ে দিয়ে দিয়েছে।
এবার
মা আবার একবার পুজো দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদনগুলো সব করে দেবে এখন।
এই নিয়ে দুবার হলো,
কারণ মা যেহেতু একা হাতে সবটা রান্না করছে আর পুজোর গোছা সবটা কিছু মা একা হাতে করেছে, তো সেই জন্য আর কি সবটা কমপ্লিট করে পুজো দিতে গেলে অনেকটা লেট হয়ে যেত।
তো সেই জন্যই
আর কি মা প্রথমে হচ্ছে ফল প্রসাদ মিষ্টি এগুলো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছে, আর তারপরে কিছুটা টাইম ধরে মা রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে হচ্ছে আবারও দ্বিতীয়বারের জন্য ভগবানকে ভোগ নিবেদন করছে।
লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান। লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান। হঠাৎ চোখে আলোর ধারা সুখে দোলায় প্রাণ, মধুর লাগে শুনি যখন তারি নাম গান। লোকনাথ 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 লোকনাথ।
তো চলো এবার সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের পেট পুজো করার পালা। অনেকক্ষণ হয়ে গেছে শুধু গন্ধই শুকেছি আর দেখেছি, এবার হচ্ছে আমরা খেয়ে নেব। তো চলো এখন খাওয়া দাওয়া করিনি, অনেকটা লেটও হয়ে গেছে।
তো চলো ভিডিওটা
এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও পেজটাকে। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে একটা লাইক করে দিও আর ফলো করে দিও।
সব।
সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।